কে রে গাদা, বৃষ্টি মিষ্টি তো হয়ে গেল, বাগুনে বুঝ সার টার কি দেওয়া লাগবে?
দেওয়া তো লাগবে, বৃষ্টি মিষ্টি হলে তে চলো বাগুন খেত যা দেখি আসি।
তুই যা কামলা লিয়ে গা, দেয়া মেয়া লাগবে, আমি বাগুনে ফুট যাচ্ছি আগে যা।
আচ্ছা দেখি আসতেছি।
কেমবা হলি, কাম কাজ নাই, এই বৃষ্টি বাদলের দিন খালি বসেই থাকবো, ঘরে তো চাল মাল কিচ্ছু নেই।
দাঁড়া আর 5টা মিনিট দেখবো, না হলে বাড়ি চলে যাবো।
আমি তোকে খুঁজে বেড়াই সকালে দুপুর।
কেরে নাঙ্কির পোড়া, তোরা কি কামলা দিয়ে যাবো কেউ?
হ যাবো, কত করে দিব?
তোর সাথে কোনো কাটাকাটি নাই, 500 টাকা করে দেবো, তোরা কি কেউ যাবো?
400 মাসশো আর 100 টাকা দিব, 500 টাকা দিব, হলি পারে চল যাই।
বৃষ্টির দিন কামলাও নাই, শালিরের লিজাস খাটাই গি। খারাপ 500 করে দেবো না আয়।
মরি রে, মন যে আমার করলি তুই চুরি রে, হৃদয়ে মারলি প্রেমের।
শালা বাগুন তো দেখছি প্রত্যেকটা গাছে আছে রে, কামলা দিকে আর কাম হয়, শালারা কি আইছে? তাও তো কত বাগুন আইছে গাছে, একটু যত্ন নাই গাছের, প্রত্যেকটা গাছে বাগুন আইছে।
এই মহাজন হেনে আসেন, কামলা লিয়ে আইছে।
এ আইছি খারা, এত আবালা করে কামে আসলে কোনদিন কাম হয় রে?
ভাই কি কাম করা লাগবে? বাগুন তোলা লাগবে না বাগুনের গাছ উপরে ফেলা দেওয়া লাগবে?
শালা কয় কি রে, এত কষ্টের বাগুন গাছ, শালা কয় বাগুন গাছ উপড়িব না কি করবো রে? বাগুন গাছের গোড়া নি রে, ওই যে মুড়ি শুরু কর, তিনজন তিন জায়গা বসে সুন্দর করে নিরে, নিরে পরে সার দেওয়া লাগবে, তাড়াতাড়ি কর। আবার ম্যাগের ভাব খারাপ, বৃষ্টি আসতে পারে, তাড়াতাড়ি কর। কে রে, তিনজন এক জায়গা থাকলে কাম হয় রে, তিনজন তিন জায়গা লাগে।
বেটা শালা কাম হয় না, তাহলে টিহা দে বাদ যাই।
শালা টিহা চাও কাম না কই, টিহা দে বিন্দি দেবো না শালি দে, কাম করবি তারপর টিহা বাদ যাবি তোরা।
অত কিছু বুঝি নে, সব মনোযোগ দিয়ে কাম কর। টিহা শিখিয়ে দেবো না, 500 টাকা করে দেবো না, মনোযোগ দিয়ে কাম কর।
আচ্ছা লে তাহলে কাম কর,
তাহলে ভালো করে কাম করে।
আমি তোকে খুঁজে বেড়াই সকালে দুপুর সাঁঝে, তোকে না দেখতে পেলে মনে লাগে না।
আচ্ছা, বৃষ্টি বাদলের দিন ব্যবসা বাণিজ্য তো একবারে নষ্ট হয়ে গেল, তো কিসের ব্যবসা করবো এখন?
ব্যবসা তো একটা আছে, বাগুনের ব্যবসা করি।
বাগানের ব্যবসা করবে লোক তো লাগবে।
লোক তো আচ্ছা, লোকের একটা ব্যবস্থা আমি করতেছি।
আচ্ছা দেখো।
শালার বৃষ্টি বাদলের দিন সব ব্যবসা ব্যবসা তো শেষ হয়ে গেল, এখন কিসের ব্যবসা যে করি ভাবি পাচ্ছি নে। ভাইরা হেনে বসে রয়েছেন কে?
বসে রয়েছি ভাই, ব্যবসা বাণিজ্য নাই তাই বাগুনের ব্যবসা করবে যাচ্ছি। তা আপনি কি পার্টনার থাকবেন থাকবেন নাকি?
এ যদি বাগুনের ব্যবসা করেন তাহলে থাকবো না পার্টনারে।
তে বাগুনের বইয়ের কোনো খরচ আছে?
একটা গাড়ির তো নাম্বার তো ছিলই, দাঁড়ান আমি গাড়ির তো ফোন দিচ্ছি, কি কয়।
আচ্ছা আচ্ছা ফোন দেন।
আসসালামু আলাইকুম ভাই, কোনে আছেন? বাগুন এবার কিরম হয়েছে ভুয়ে? তা আমরা আসতেছি ভাই, থাকেন। আচ্ছা ভুয়ে থাকেন, আমরা আসতেছি।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কথা ছাড়াই ভুয়ে চলে আসেন তাড়াতাড়ি, আমি ভুইতে আছি।
তো চলেন যাই, গাইস তোর সাথে কথা আইছে, ভুয়ে আছে ও।
আমি তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর সাঁঝে।
এই যে আসেন, এডি ভুই, সে ভুই আর কোনে ভাই আসেন।
এই যে এত্রা আসেন, আসেন এত্রা আসেন। তাহলে ভাইরা কি তিনজনই বাগুন লিবেন আমার?
বাগুন লিবে আসেনি তো ভাই, বাগুন কিনবে আইছি।
ও সেটা তো আমাকে কইবেন, আমি বলছি আপনারা তিনজন বাগুন লিবি রাইছেন, দেন বাগুন দেন, দাম দর করেন।
হ্যাঁ দেখেন আপনি বাগুন দেখেন ভাই,
আসেন, এই দেন বড় বড় বাগুন আছে, ওই দেখেন।
তাহলে ভাই বাগুন কত করে মন চাচ্ছেন?
চাচ্ছি তো 2000 টাকা মন।
2000 টাকা মন বাগুন ভাই নাই। আচ্ছা চলেন, দাম না দামি পরে করা যাচ্ছে। তো চলেন ভাই চলে যাই, আপনার কামলারাও তো চলে গেল দেখলাম, চলেন।
আসেন।
আমি তোকে খুঁজি
ওই দে মহাজন বসি লইছে, চল যা টেকালি।
তোকে না।
বাগুনের দরদাম বড় ভাইয়ের সাথেই করেন।
হ্যাঁ বলেন, সমস্যা নেই বলেন।
কত করে মন লিবেন না?
আমি তো 2000 টাকা করে চাইছি।
বৃষ্টি বাদলের দিন ভাই, বাগুনে পোকা হচ্ছে, আপনি 300 টাকা মন নেন গা।
এই দামে কি বাগুন বেচা যায়? যে কামলার দাম 500 টাকা হাইজে কামলা লিছি আমি, এ দামে ভাই দেবো না রে ভাই।
আপনি দেন গা নাই মারা দেন গা, আমরা গেলাম।
এ ভাই দাঁড়ান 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 দাঁড়ান, লাস্টে কত দিন পারবেন কন?
ভাই আর 20 টাকা টাকা আগে দিতে পারি ভাই।
আচ্ছা ভাই তাহলে কালকে এসে আপনারা বাগুনগুলি সব তুলে নিয়ে যান তাহলে।
আচ্ছা ঠিক আছে, তা বায়না পার্টিকে কাল দিল মোট কালই ক্লিয়ার করে দিন।
হ্যাঁ কালকে দিলে হবে না, সমস্যা নাই, যান।
আর যদি আপনার ঠেকা থাকে ভাই কিছু আজকে দিয়ে যাচ্ছে।
না আমার ঠেয়া নাই তো, কালকে দিলে হবে না, যান।
আচ্ছা ভাই
তাই ভাই চলে গেলাম নাকি?
আচ্ছা যান।
থাকেন থাকেন।
ভাই টেকা দেন, কাম কাজ তো শেষই।
তোরে টিয়া কালকে দেবো, বাগুন বেঁচেছি ব্যাপারে টিয়া দেয় নাই, কালকে বাগুন নেওয়ার পর টিয়া দিবি, যা আজ তোরা বাদ চলে যা।
শালা কয় কি রে, শালা টিহা দিবি না শালাকে একবারে জানে ভাই দেবো।
শালার আজ তো বিপদে পড়ে গেলাম রে।
শালা তুই টেকা দিতে পারবো না, তোর তেনা টেকাও নেবো না, শালা কাজ মারি শোধ দেবো দাঁড়া।
বাগুন আর লাগাবো লাই, আর বাগুনের ভিতর কামলাও লোবো লাই, আর মায়েরও খাবো লাই।